২৫ জুলাই আন্দোলনকারী ছাত্রদের উপর হামলায় সরাসরি নেতৃত্ব দেওয়া এবং ছাত্র হত্যা মামলার আসামি নর্দার্ন ইউনিভার্সিটির উপাচার্য এখন করছেন শহীদের শোকসভা। সেই সভায় অংশ নিয়ে তীব্র সমালোচনার মুখে পড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে, আন্দোলনকারী ছাত্রদের হুমকি ধমকি দিয়ে এক পর্যায়ে হামলা করেন উপাচার্য সহ তার সহযোগীরা। নেটিজেনরা দাবি করছে, এই ভিডিওটি গত ২৫ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে উত্তরার নর্দার্ন মেডিকেল কলেজের। ভিডিওর সূত্র ধরে তথ্য যাচাই করে দেখা যায়, অভিযুক্ত Northern University of Business and টেকনোলজির উপাচার্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ এর ডিরেক্টর অধ্যাপক ডক্টর আবু ইউসুফ মোহাম্মদ আবদুল্লাহ একজন সরাসরি আওয়ামী রাজনীতিবিদ ছিলেন। তিনি ২০১৮ সালে শেখ হাসিনার পাতানো একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সাতক্ষীরা ৩ আসন থেকে আওয়ামী লীগের দলীয় টিকিট পেতে লড়েছিলেন হন্যে হয়ে। বিভিন্ন সময় আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সঙ্গে ছবি তুলে সেসব ছবি দিয়ে প্রভাব বিস্তারেরও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তবে ৫ আগস্ট ক্ষমতার পালাবদলের পর বদলে যাচ্ছে অধ্যাপক ডক্টর আবু ইউসুফ মোহাম্মদ আবদুল্লাহর রূপ। বিশ্ববিদ্যালয়ে নিজের আধিপত্য ধরে রাখতে এবার আওয়ামী রূপ ছেড়ে চেষ্টা করছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের কাছে কাছে ঘেঁষতে। তারই অংশ হিসেবে খোদ নিজেই ছাত্র হত্যা মামলার আসামি হলেও আয়োজন করছেন বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত শহীদের স্মরণসভা। দাওয়াত দিচ্ছেন আন্দোলনের পরিচিত মুখগুলোকে। যদিও তার চালাকি বুঝতে পেরে অন্য সমন্বয়করা অংশ না নিলেও শোকসভায় অংশ নিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এ ঘটনায় নাহিদের সমালোচনায় সরব নেটিজেনরা। এ বিষয়ে জানতে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের মোবাইল ফোনে কল করলেও তিনি রিসিভ করেননি। হোয়াটসঅ্যাপে বার্তা পাঠানোর পরও জবাব দেননি তিনি। জহিরুল ইসলাম, আজকাল।